আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চমৎকার কিছু কটন ওয়্যার। যেহেতু প্রচণ্ড গরম, গরমের জন্য আরামদায়ক কিছু কটন নিয়ে এসেছি। এগুলো কিন্তু সুপার এক্সক্লুসিভ কটন, যেগুলো কিনা আমরা ঘরে বাহিরে সব জায়গায় পরতে পারবো, কাজ করা হবে। ডিজাইনার একটা কটন ড্রেস এবং পরেও কিন্তু খুবই আরাম পাবেন। তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। প্রথমে আমরা একটা সুন্দর পার্পেল কালার দিয়ে শুরু করছি। নেক পোর্শনটা একটু দেখেন, নেক পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর এবং খুব সুন্দর করে পার্ল করা রয়েছে এবং কাপড়ের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। একদম নিচের পোর্শনটা একটু দেখি আমরা, নিচের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। সাথে রয়েছে দোপাট্টার মধ্যে সুপার এক্সক্লুসিভ একটা ডিজাইন করা এবং দোপাট্টার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। পিওর কটন, যেহেতু গরম, গরমের আরামদায়ক ড্রেস নিতে হলে এই ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। আমরা অ্যানাদার কালারে চলে যাই। পরবর্তী কালারটা আরো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে নেকটা করা রয়েছে এবং কাজের কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। একদম নিচে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি করা রয়েছে এবং ভেতরে কিন্তু ছেটা ছেটা কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম সফট একটা কটন। হ্যাঁ, যেহেতু গরম, গরমের আরামদায়ক ড্রেস নিতে হলে চলে আসতে হবে রোহান স্মার্টে। এই ড্রেসটা কিন্তু আপনারা অনায়াসে পারচেস করতে পারেন, প্রাইসটাও থাকবে রিজনেবলের মধ্যে। যা যা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা সাথেই থাকেন, আমরা আরো দুইটা কালার দেখিয়ে দেবো, দেন তারপরে প্রাইসটা বলে দিই। লেমন লাভারদের জন্য এই কালারটা, যারা লেমন লাভার আছো তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারো। এত সুন্দর, মাশাআল্লাহ, দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। অল ওভার বডিতে কাজ করা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং দোপাট্টার দোনো পাশ দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। একটু আমরা কাছ থেকে কাজগুলো দেখিয়ে দেখেন কতটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে, এটা পুরো বডির মধ্যে কাজ করা, কাছ থেকে দেখলে বোঝা যায়। এবং নিচের পোর্শনটা আরো বেশি সুন্দর। তো ফুল ড্রেসটা আসলেও অনেক বেশি সুন্দর। যার যা ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। ভালো লাগলে দ্রুত চলে আসতে হবে রোহান স্মার্টে। ওকে, তো এই ড্রেসটার প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, লাইট কালারের মধ্যে খুব সুন্দর অ্যাশ কালারের কম্বিনেশন দিয়ে কাজ করা। এ টু জেড কিন্তু মানে কি বলবো, সুপার স্ট্যান্ডার্ড। যারা পছন্দ করে তারা কিন্তু এটা নিতে পারে। এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। দোপাট্টার দোনো পাশ দিয়ে কাজ করা রয়েছে, মাঝখানে বক্স করা রয়েছে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। প্যান্টের কাপড় থাকবে অ্যাশ কালারের মধ্যে। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। ম্যাটেরিয়ালস রয়েছে পিওর কটন। হ্যাঁ, যারা পিওর কটন পছন্দ করেন, যেহেতু গরম, এগুলো পরলে খুবই আরাম লাগবে। হ্যাঁ, আরামদায়ক একটা ড্রেস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে। যারা শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হলো, আমাদের শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।